নমস্কার সকলকে আরও একবার স্বাগত জানাই বৈদিক কথার একটি নতুন এপিসোডে। আমি জ্যোতিষী ডক্টর শুভঙ্কর আচার্য। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি রবির মকর রাশিতে গোচরের কিছু আপডেট নিয়ে। হ্যাঁ বন্ধু, আমরা সবাই জানি মকর সংক্রান্তি আসছে, আর রবি আগামী পনেরোই জানুয়ারি ভোর রাতে মকর রাশিতে প্রবেশ করছে। আর মকর রাশিতে প্রবেশ করার ফলে বেশ কিছু মানুষের জীবনে নতুন কিছু সূচনা হতে চলেছে, যেমন আবার অনেক মানুষের জীবনে পুরনোটার অবসান হতে চলেছে, বা কেউ পেতে চলেছেন আবার কেউ বা হারাতে চলেছেন। এই কারা পাবেন এবং কারা হারাবেন সেইটা নিয়ে আলোচনা হবে। আলোচনা করার পূর্বে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটি যেহেতু নতুন চ্যানেল, আপনাদের সহযোগিতা ভালোবাসায় আমরা প্রায় অনেকটা এগিয়ে আসতে পেরেছি এবং আপনাদের ভালোবাসা পেলে আগামী দিনে আরও আরও বড় জায়গা আমরা যেতে পারি। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাকে উৎসাহিত করার জন্য একটা লাইক করতে ভুলবেন না। আর আপনার মূল্যবান মতামতের অপেক্ষায় রইলাম, অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। চলে আসবো আজকের মূল অনুষ্ঠানে। আজকের মূল অনুষ্ঠান শুরু হবে মেষ রাশির ফলাদেশ দিয়ে। এই গোচর মেষ রাশির জীবনে দশম ভাবকে প্রভাবিত করবে, তাই কর্মস্থান, কর্মক্ষেত্র এগুলো কিন্তু অনেক বেশি করে ইম্প্যাক্ট করবে। কর্মক্ষেত্রে রবির এই গোচর জীবনে কর্মের নতুন নতুন অপরচুনিটি নিয়ে আসবে। কর্মক্ষেত্রে আপনি কিন্তু নতুন নতুন সুযোগ পাবেন। আবার এই কর্মক্ষেত্রেই আপনার কিন্তু উন্নতি এই গোচরের ফলেই দেবে। যারা অনেক দিন থেকে কর্ম সন্ধান করছিলেন তাদের কিন্তু কর্মপ্রাপ্তি ঘটবে এবং যারা জব চেঞ্জের জন্য চেষ্টা করছিলেন তাদের জন্য অপরচুনিটিস কিন্তু আসবে। তবে মনে রাখবেন, একটা শুভ সময়ে বেশি করে পরিশ্রম করতে হয়, কারণ বেশি শুভ ফল নেওয়ার জন্য বেশি পরিশ্রমও কিন্তু দরকার হয়ে পড়ে। যত বেশি পরিশ্রম করবেন তত বেশি শুভ ফল আসবে আপনার জীবনে। তবে সাবধান থাকবেন, যারা বিবাহিত রয়েছেন নিজের স্পাউস বা সঙ্গীর সঙ্গে কিন্তু কোনোরকমভাবে মতপার্থক্য, কোনোরকমভাবে ঝগড়া ঝামেলার মধ্যে এগিয়ে যাবেন না। যতটা সম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করুন। এবার আসবো বৃষ রাশির কথায়। বৃষ রাশির জাতক যারা রয়েছেন তাদের জন্য কিন্তু এই মাসটা খুব একটা খারাপ হবে না। এই মাসটা বলা যেতে পারে আপনার স্কিলটা দেখানোর মাস। এই সময় আপনার ক্রিয়েটিভ স্কিল, আপনার যে ওয়ার্ক স্কিল রয়েছে সেই স্কিলটাকে আপনি যদি আপনার যিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছেন বা আপনার বস রয়েছেন তাকে তার দৃষ্টি আকর্ষণ করার জন্য আপনি আপনার স্কিলটাকে ব্যবহার করতে পারবেন, যেই স্কিল আপনাকে আগামী দিনে অনেক উচ্চ পদে বা উচ্চ ক্ষেত্রে নিয়ে যেতে পারে।
তবে মনে রাখবেন, এই মাসে কিন্তু আপনাকে ছোটোখাটো তীর্থযাত্রা বা ছোটোখাটো ভ্রমণ দিতে পারে। যারা ব্যবসা করছেন তারা যদি ফরেন ট্রাভেল করেন বা বৈদেশিক সূত্রে কোনো রকম লেনদেনের চেষ্টা করেন, তাদের কিন্তু ফরেন মানি আসার জায়গা রয়েছে, বৈদেশিক সূত্রে ইনকাম আসার কিন্তু ভালো রকম অপরচুনিটিস থাকবে। আপনার জীবনে একাধিক বিজনেস অপরচুনিটিস আসবে এই মাসে। তার সঙ্গে সঙ্গে মনে রাখবেন, আপনি যেমন আপনার সম্মান প্রাপ্তির জন্য, আপনার কর্মের জায়গায় আপনার অ্যাকনলেজমেন্টের জন্য অপেক্ষায় থাকেন, তেমন অন্যদের যে মতামত, অন্যদের যে কর্মক্ষেত্র, সেই কর্মক্ষেত্রে পরামর্শ যেটা, এই পরামর্শকে গুরুত্ব দিন এবং তাকে মূল্য দিন। এই গোচর কিন্তু আপনার জীবনে রোমান্টিকতায় একটা সুন্দর মাত্রা যোগ করবে। তাই আপনার জীবনে রোমান্টিক এনভায়রনমেন্টটা বৃদ্ধি পাবে, সেটাকে কিন্তু আপনি মন ভরে এনজয় করতে পারবেন। চলে আসবো পরবর্তী রাশি অর্থাৎ মিথুন রাশির কথায়। মিথুন রাশির জাতক যারা রয়েছেন, মিথুন রাশির জাতকদের ক্ষেত্রে মেনলি রিসার্চ ওরিয়েন্টেড কাজ যারা করছেন বা কোনো অকাল্ট সায়েন্স নিয়ে কাজ করছেন, কোনো স্পিরিচুয়ালিজম নিয়ে কাজ করছেন, অথবা ইন্স্যুরেন্স সেক্টর যাদের রয়েছে, সেই সমস্ত কাজ যাদের রয়েছে তারা কিন্তু জীবনে অনেক বেশি গ্রো করতে পারবেন। তবে বাকিদের জন্য একটুখানি নিরাশ করবে, কারণ বাকিদের ক্ষেত্রে অবস্ট্রাকলস বৃদ্ধি পাবে, বাধা, লিটিগেশন, ঝগড়া, ঝামেলা, ঝঞ্ঝাটের মধ্যে কিন্তু আপনার কর্মক্ষেত্রে পড়তে হতে পারে। একাধিক প্রজেক্ট আটকে যাওয়া, যেটা করতে যাবেন সেটার একটা ভুল সিদ্ধান্ত এসে যাওয়া, কারণ এই সময়টা আপনার কিন্তু হেলথ খুব ডিটোরিয়েট করবে। হেলথের সমস্যা আপনাকে কিন্তু আপনার কর্মক্ষেত্রের যে এফোর্ট দেওয়া সেটা থেকে বাধা দান করবে এবং কর্মক্ষেত্রে হঠাৎ হঠাৎ করে কোনো না কোনো সমস্যার উদ্ভব হবে, আর সেই সমস্যা সলভ করতে করতে আপনার কিন্তু অন্যান্য যে অপরচুনিটি বা অন্যদিকে হয়তো আপনি গুরুত্ব দিতে পারবেন না, সেই ক্ষেত্রে আপনার ব্যবসা এবং কেরিয়ারের ক্ষেত্রে অনেকটা বেশি হ্যাম্পার হতে পারে। তবে একটা বিষয় আপনাকে সাবধান করব, কোনো রকমভাবে শর্টকাট মানি ইনকামের চেষ্টা করবেন না, কোনো রকম শর্টকাট ওয়ে অবলম্বন করে অর্থ উপার্জনের চেষ্টা করবেন না, সেক্ষেত্রে কিন্তু বিপদ আসতে পারে। জীবনসঙ্গীর সঙ্গে সহযোগিতাপূর্ণ মনোভাব রাখতে হবে। এবার আসবো কর্কট রাশির কথা। কর্কট রাশির জাতক যারা রয়েছেন তাদের জন্য পার্টনারশিপ বিজনেস যারা চালাচ্ছেন, বন্ধুর সঙ্গে বা কোনো রিলেটিভের সঙ্গে যারা পার্টনারশিপে রয়েছেন তাদেরকে বলবো পার্টনারের সঙ্গে কিন্তু মতপার্থক্য হতে পারে, ঝগড়াঝাটি, অশান্তি তৈরি হতে পারে, সেটা থেকে বিরত থাকুন অথবা নিজের জায়গাটাকে স্ট্রং করুন। আপনি যে পরিশ্রম করছেন, যে পরিশ্রমের যে ফলটা, সেই ফলটা কিন্তু এই গোচরের ফলে ব্লক করবে। তাই অনেক অনেক বেশি পরিশ্রম করুন যাতে মোটামুটি যতটুকু প্রয়োজন সেই ততটুকু ফল আপনি লাভ করতে পারেন। কিছুটা হলেও আপনাকে সাবধান থাকতে হবে। চিন্তাভাবনা, সিদ্ধান্ত এগুলোর ক্ষেত্রে অনেক অনেক কেয়ারফুল হতে হবে, কারণ আপনি অনেক ভুল সিদ্ধান্ত নেবেন এই গোচরের ফলে। ভুল সিদ্ধান্ত নেওয়ার আগে অনেকবার ভাবুন, আপনার কিন্তু ছোটোখাটো ভুলের জন্য অনেক বড় ক্ষতি আসতে পারে। এই মাসটা কিন্তু আপনাকে অনেক অনেক বেশি সচেতন থাকতে হবে, অনেক অনেক বেশি সিরিয়াসনেস নিয়ে কাজ করতে হবে, কাজের জায়গায় এফোর্ট বৃদ্ধি করতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে এই তেরো ফেব্রুয়ারি পর্যন্ত সময়কালটাকে অতিবাহিত করার জন্য। যখন আপনি কোনো প্রফেশনাল মিটিং বা ভিজিটে যাচ্ছেন, তার আগে নিজেকে প্রস্তুত করুন, কি বলবেন কি বলবেন না, কোনগুলোকে রাখবেন কোনগুলোকে অ্যাভয়েড করবেন, সেই বিষয়গুলো নিয়ে একটু হোমওয়ার্ক করে নিন, একটু আউটলাইন তৈরি করে নিন, নিয়ে তারপরে মিটিংগুলো অ্যাটেন্ড করুন, তাহলে কিন্তু সাকসেস আসার জায়গা রয়েছে। তার সঙ্গে সঙ্গে ডিস্টেন্স ট্রাভেল, যেটা লং ডিস্টেন্স ট্রাভেল আপনি যান যদি, সেখানে কিন্তু একটু চিন্তা ভাবনা করে যান, কারণ ট্রাভেল করার সুযোগ দেবে, কিন্তু সেই ট্রাভেল থেকে যে প্রফিটটা আপনি এক্সপেকটেশন রাখছেন সেটা কিন্তু হয়তো নাও থাকতে পারে। এবার অবশেষে বলবো, আপনি আপনার স্পাউসের থেকে ওভার এক্সপেকটেশন বন্ধ করুন, কারণ ওভার এক্সপেকটেশন আপনাদের সম্পর্ককে দূরত্ব তৈরি করবে, সম্পর্কের মধ্যে সমস্যা বৃদ্ধি করবে। আসবো পরবর্তী রাশি অর্থাৎ সিংহ রাশির কথায়। এই গোচরের ফলে কর্মের যেমন চাপ বৃদ্ধি পাবে, আপনার মানসিক শান্তিও তেমনি বিঘ্নিত হবে, কারণ কর্ম প্রেশার অনেক বেশি থাকার ফলে আপনার মানসিক শান্তি বিঘ্নিত হবে, রেস্ট পাবেন না এবং কোনো না কোনোভাবে আপনার হেলথও কিন্তু আপনাকে সাপোর্ট দেবে না। আনএক্সপেক্টেড এক্সপেন্সেস আসবে, পেটের সমস্যা, তাছাড়া কোনো না কোনোভাবে লিগ্যাল ইস্যুস আসা, শত্রুতা থেকে আপনাকে একটুখানি সাবধান থাকতে হবে, কারণ শত্রুতা আপনাকে অনেক বিপদে ফেলার চেষ্টা করবে। পরিস্থিতির জটিলতা ক্রমশ বৃদ্ধি পাবে, আপনাকে অনেক বেশি সতর্ক থাকতে হবে শত্রুতা থেকে, কারণ আপনার শত্রুদের কারণে আপনার কিন্তু ফাইন্যান্সিয়াল লসেস আসা অথবা আপনার সিদ্ধান্তের ভুলে কোনো রকম রং ইনভেস্টমেন্টে আপনার ফাইন্যান্সিয়াল লসেস আসার কিন্তু জায়গা রয়েছে। তবে সঙ্গীর সঙ্গে মতপার্থক্য এড়িয়ে চলুন, সম্পর্কের দূরত্ব বৃদ্ধি করতে পারে এই ছোটোখাটো মতপার্থক্য, সেটাকে এড়িয়ে চলতে হবে। কন্যা রাশির জন্য যারা অপেক্ষা করছেন তাদের বলবো, কন্যা রাশির জাতক যারা, এই মাসটা মোটামুটিভাবে শুভ বলা যেতে পারে। কর্মক্ষেত্রে আপনাদের সাকসেস কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাবে, কর্ম ভালো হবে, কর্মের জায়গাটা অনেক বেশি স্বচ্ছন্দ এবং অনেক বেশি ইমপ্রুভমেন্ট আসবে। তবে একটা বিষয় আপনাকে সাবধান করব, অনেক বেশি স্বচ্ছতা এবং একেবারে চিন্তাভাবনা করে কোনো সিদ্ধান্ত নিন, পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ করে তবে সিদ্ধান্ত নিতে শিখুন। ফাইন্যান্সিয়াল গেনের সঙ্গে সঙ্গে সোশ্যাল নেটওয়ার্কিং যে সিস্টেমটা, সোশ্যাল নেটওয়ার্কিং যে সার্কেল, সেই সার্কেলও কিন্তু আপনি বৃদ্ধি করতে পারবেন। সামাজিক উন্নতি, তার সঙ্গে সঙ্গে অর্থনৈতিক উন্নতি দান করবে আপনার এই মাসের বা রবির এই মকর রাশিতে গোচর। তবে একটা বিষয় মনে রাখতে হবে, অর্থনৈতিক ক্ষেত্রে কোনো বোল্ড ডিসিশন কিন্তু আপনার দীর্ঘকালীন একটা ফিনান্সিয়াল ইম্প্যাক্ট আনতে পারে, দীর্ঘকালীন একটা ফিনান্সকে এফেক্ট করতে পারে, এমন কোনো সিদ্ধান্ত আপনি নিয়ে ফেলতে পারেন। তাই একটু সাবধান হন এবং ভাবনা চিন্তা করে ফাইন্যান্সিয়াল ডিসিশনগুলো নিন। উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন, উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু এই গোচর আপনার জন্য খুব উপকারী হতে চলেছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু আপনি সুযোগ পাবেন। যারা পিএইচডি করবেন বলছেন অথবা যারা মাস্টার্স করবেন বলছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক অনেক বেশি অপরচুনিটি দেবে, অনেক ভালো সুযোগ দেবে। আপনারা কিন্তু এডুকেশন সেক্টরে ইমপ্রুভ করতে পারবেন। তবে পার্সোনাল এবং প্রফেশনাল ক্ষেত্রে বিবাদ আপনাকে এড়িয়ে চলতে হবে। কোনো রকম বিবাদ, ঝগড়া, ঝামেলার মধ্যে না গিয়ে আপনাকে কিন্তু প্রোগ্রেস করতে হবে। এবং প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে বলবো, রোমান্টিক বিষয়সমূহ আপনাকে এই মাসে একটু হতাশা দেবে। তাই প্রেম ভালোবাসার জায়গাটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করুন বা কোনো না কোনোভাবে ব্যালেন্স করে চলার চেষ্টা করুন। গোচরের ফলে আগামী দিনগুলো কেমন ঘটতে পারে এই ছয়টি রাশির, সেটি আপডেট দিলাম। পরবর্তী রাশিদের জন্য পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো বাকি রাশিগুলোর আপডেট। দিনের জন্য ভালো থাকবেন, মা তারা আপনাদের মঙ্গল করুন এই প্রার্থনা করে বিদায় নিলাম। জয় মা তারা।